আরে হাত ধরে চাপ দিলা কেন?
হ্যাঁ, কই হাত ধরে চাপ দিছি?
হাত ধরে চাপ দাও নাই, চাপ দাও নাই তুমি? অসভ্য জানোয়ার, ভিতর কোনখানে?
ওই কি হয়েছে, ঘটনা কি?
কত বড় বদমাইশ, ভাড়া নেওয়ার সময় আমার হাত ধরে চাপ দিছে।
আরে না না ভাই, মিস হতো ভাই।
আপনি যান। ভ্যান চালাইতে গিয়ে এসব করস?
কামটা তুমি ভালো করলা না মিলন মিয়া। ভিঙ্গার একটা মাইয়ার লিগা নিজ গায়ের পোলার গালে থাপ্পড় দিলা।
ওই বিন গ্রামের মেয়েরে নিজ গ্রামে পাইয়া হাত ধরন কি ভালো?
বুঝলাম তোমার কাছে জীবন লাগবো। কি হলো আবার ভ্যানে উঠো কে?
কলেজে যাবো, দিয়াই কলেজে যাইবো।
কেমনে যাবো? ওই সেমনি তো ব্যাগ এনে ফালাই হয়ে গেছে।
হায় হায়, কোন বাড়ি গেল? ওই জানার বাড়িতে গেল না? দে দে দিয়াই।
সেমনির সামনে থাপড় দিয়া নিজে নায়ক সাজলো, এখন আবার লাইন মারতে নিজেই যাইতাছে। এগুলি ভালো না মিলন মিয়া।
তোরা এক চটকনা তো কিছু হয় নাই, তোরা আরেকটা চটকনা দেন লাগবো। খারা
ওই যে আমার ব্যাগ লয়ে আইতেছে মানুষটা।
ও তো আমগো পিছনের বাড়ির মিলন ভাই।
আচ্ছা যা, তুই যা লয়ে আয়, আমি এখানে খাড়াই।
আচ্ছা, কি মিলন ভাই, আমগো বাড়ির ব্যাগ আপনার হাতে, লক্ষণ তো ভালা না। আমগো বাড়ির আর কিছুর উপর আপনার নজর নাই তো?
দেখ জানারা, টাইম নেই, কলেজ যাবো। পাইলাম না করে ব্যাগটা ধর। আরে
কৃষ্ণনগরের রাধারে ভুলে যাইও না। ভাই, তোমার মোবাইল নাম্বারটা দাও তো।
0914
01914
320 488।
488।
ওই তুই আমার নাম্বারটা কি করবি?
তোমারে জ্বালামু।
মার খাবি।
এই রানু, মিলন ভাই আমগো গ্রামের সবচেয়ে ভালো পোলা।
পোলার আবার কোনোদিন ভালো হয়নি,
কিরে কই যাস? শানুপুর ছবি কই?
ব্যাগের মধ্যে আছে।
মা গো মা, আল্লাহ রূপও দিছে শানুপুরে, কি সুন্দর পরিলাহান।
হ, এই রূপের আগুনেই তো সব পুইরা ছাই হইছে। খালুজান রে কইস বাড়িত বাড়িত গিয়া দেখাইতে, যদি এবার কোনো পোলায় দয়া করে বিয়া করে। আমি যাই,
অনি যাবি?
বুঝোস না?
কৃষ্ণনগর গেছিলাম, তোর ছবি দিয়ে আসছি। খালুজানের পাই নাই, জাহানার হাতে দিয়ে আসছি। বুবু, সামনের মাসের মধ্যেই খালুজান তোর বিয়া লাগাই দিব।
ভবন তিনটি আমাদের দেশের সরকারি, আমাদের দেশের জাতীয় সংসদ ভবন, জাতীয় সংসদ বঙ্গভবন, গণভবন আমাদের দেশের প্রধান তিনটি সরকারি অধিদপ্তর আবাসিক এলাকায় হাঙ্গামা গণভবন আমাদের দেশের প্রধান তিনটি জাতীয় সংসদ, বঙ্গভবন ও গণভবন আমাদের দেশের সরকারি তিনটি সরকারি এবং বঙ্গভবন আমাদের জাতীয় সরকারি তিনটি সরকারি তিনটি সরকারি। কেমনটা লাগে?
কি রে, কথা তো কইতে দেখি না কারোর লগে, মোবাইল না টিপে টিপে করতেছিস কেন?
একজন জ্বালাই।
তুই আবার মিস কল দাস কেন?
আমি
আসমান থেকে বরস কে? সারা রাত আমার মিস কল দিছস, এক ফোঁটা বড় দেশ নাই।
কি কও এসব তুমি? কসম খোদার, আমি একবারও তোমারে মিস কল দিইনি।
তাহলে কেটা দেয়? কেটা দেয় মিস কল?
আমি কেমনে কমু তোমারে কেডায় মিস কল দেয়? তুমি হুদাই আমারে দোষ দিতাছো।
হুদাই দোষ দিতাছি
নিজের কি মনে করো তুমি? গ্রামের ব্যক্তি মাইয়া তোমার লাগে পাগল?
তোর লগে, হুদাই পেঁচাল পারতাছি আমি।
তোর লাগে হুদাই বেসল পড়তেছি।
এরপর
হ্যালো,
এই কেডা? হ্যাঁ, আপনি কেডা?
আমি
আমি আমি করতেছেন কে? হ্যাঁ, আল্লাহ লজ্জা শরম দেয় নাই কিছু আপনারে? বাপ মা এত কথা শিখায় নাই? রাত ভর পোলা করে মিস কল দেন। আপনি চিনেন আমারে? আমার নাম জানেন? কই থাকি কি করি জানেন কিছু?
না
আমি চিনি আপনারে?
না,
আপনি আমার নাম্বার পাইছেন কই?
আসমানে পাইছি, লেখা লইছি।
এসব ফটকা কথা ফটকা পোলাবান করে কোয়েন। ফটকা পোলাবান শুনলে মোমের মতো কইলা যাইব। আমি ফটকাও না মোমো না, আমার সাথে ফটকামি করে কোনো লাভ নাই।
আমি তো ফটকামি করতেছি না।
না, ফটকামি করেন নাই, সবের কাম করছেন। দিন নাই রাত নাই মিস কল দেওয়া কেমন স্বভাব? হ্যাঁ,
কি কমু?
কিছু করার দরকার নাই, আর কোনোদিন আমার মিস কল দিবেন না।
তাহলে কি কল দিমু?
না, কলও দিবেন না।
দিলে কি হয়?
খারাপ মায়াগুলোকে আমি কথা কই না।
আমি খারাপ মাইয়া?
খারাপই তো, কোনো ভালো মাইয়া কি কোনো পোলার এমনি জ্বালায়নি? আপনি শুধু খারাপ না, আপনি জঘন্য খারাপ।
কি হয়েছে রানু?
কিছু না।
কার লগে?
কি কার লগে?
বাপ মা মোবাইল কিনা দিছে টাকা দিয়ে মাইয়াগুলোর লগে পড়ার পড়ার করণের লাগিয়া।
আমি মাইয়াগুলোকে পটর পটর করি না।
শুনলাম তো।
এই কি শুনছস?
এমন কয়জন আছে, কয়জনের লগে চালাও?
হগলটা নিজের মতো মনে করস?
কি কইলা তুমি?
তোর খাইসলতের কথা কইলাম।
কি হয়েছে তোর?
কিছু হয় নাই,
ঘরে আয়, দরজা দিমু।
দরজা আমি দিমুনে, তুমি যাও।
কি হয়েছে এনে বই রইছত কেন?
কিছু হয় নাই বুবু, তুমি যাও না।
সকালবেলা কি কইছিলাম আপনারে?
আমি জীবনও আপনার আর কোনোদিন মিস কল দিব না, আর কোনোদিন মোবাইল করুম না। আমি ভুলে আপনারে মিস কল দিছিলাম। আমি খারাপ মাইয়া না, জীবনে কেউ কোনোদিন আমার লগে এমনি কথা কয় নাই। আমার ভালো করে কইলি হইতো। আমি সারাদিন কাঁদছি।
কান্নাকাটি করেন না তো, কান্নাকাটি শুনতে ভাল লাগে না।
আপনারা আমার কান্দন শুনতে কে কইছে? আপনি মোবাইল কাটটা দেন। খারাপ মায়ের কান্দন শুনতে তো আপনারা কেউ কয় নাই, কোনো দরকার নাই আপনার। মোবাইল করছেন কেন?
আমি আসলে আপনার একটু বেশি কষ্ট দিয়ে ফেলাইছি, মাফ করে দিন।
গোড়া কাই টাকায় পানি দেওয়ার কোনো দরকার নাই,
মাফ চাইছি তো।
মালা মানুষ সাজনের কোনো দরকার নাই, কোনো দরকার নাই।
দেন, কাউরে কষ্ট দিলে আমি পড়তে পারি না, আমার ক্ষতি হয়ে যায়, পড়াশোনায় মন বসে না।
কালকা কি আপনার পরীক্ষা?
হ
তাহলে মন দিয়া পড়েন, আমি আর আপনার জ্বালামু না। কি রাখুন,
হ্যাঁ
আপনার তো কালকে পরীক্ষা, ভালো করে পরীক্ষা দেন। রাখি।
আচ্ছা রাখেন,
ফোনাটা কেডা
জানি না,
জানি না মানে? চেনা জানা হলো কেমনে?
চেনা জানা হয় নাই তো।
চেনা জানা হয় নাই তাহলে মোবাইলে কথা কস। কেডা কারে আগে মোবাইল করছে?
আমি আগে মোবাইল করছি।
তুই নাম্বার পেলি কই?
আসমানে।
কি কই পাইছস?
আসমানে।
তুই কি করছিস এগুলা?
শুনে যাও, কথা আছে।
কোনো টাইম নেই, পরীক্ষা দিবার যাই।
হ্যালো,
পরীক্ষা দিতে যাইতেছি।
মোবাইল করছেন কেন?
জ্বলতে।
পরীক্ষার মধ্যে জ্বলনের কোনো দরকার নেই।
কবে জ্বালাইবেন?
পরীক্ষা কয়দিন চলবো?
7 দিন
7 দিন পরে জ্বালায় আঙ্গার করে দিব।
দিয়েন।
যান পরীক্ষা দিতে যান, রাখি।
রাখেন।
বলেন।
বহুত ভালো পরীক্ষা দিছি এবার, পরীক্ষার টেনশন শেষ, অহন খালি জুলুম।
আপনার জ্বালানির আর কেউ নাই?
আমার জ্বালানো কি এতই সোজা?
কঠিন কিছু তো দেখলাম না।
আচ্ছা, সেদিন আপনি এরকম করে কানলেন কেন?
কই কানছি?
কান্দেন নাই?
দেখেন এসব কথা কইলে কিন্তু ফোন রাখা দিব।
আচ্ছা, আর কমু না।
আচ্ছা আপনি আমার আপনি আপনি করে কোন কেন? আমার শরম লাগে না?
শরম করবো কেন?
ওমা, আমি একটা ছোট না।
কেমনে বুঝবো আপনি আমার ছোট? আমি কি আপনার চিনি? আপনি তো আমার থেকে 10 বছরের বড় হইতে পারেন। আপনার নামটা কি?
আমার নাম নাই।
এটা কেমন কথা? কোন দেশে বাড়ি আপনার? কোন জেলা?
জেলা মানিকগঞ্জ।
গ্রাম?
ওইটা তো কমু না,
কেন কোন যাব না কেন?
যদি খুঁজা বাইর করে ফেলান।
অসুবিধা কি? আমরা কি দেখা করুম না কোনোদিন?
না, দেখা করুম না,
এটা কি কোন দেখা করুম না কেন?
আমার ডর করে।
কি এর ডর?
আছে,
আমারে কোন?
কইয়া কোনো লাভ নাই, আপনি বুঝবেন না।
বুঝুম, বুঝুম না কেন? আপনি কোন আমারে?
অহন না, আরেকদিন দেখা করতে চাই।
তুই দেখা করবি?
আমি কি তোমার মতো বোকা নিজে দেখা করুম?
এত রাত করে কার লগে মোবাইলে পেশাল পারো?
কেটাগুলো ধরে
দেখি তোমার মোবাইল, দেখি দেখি না।
কে? এই তুই যা।
এ মিস কলের পাল্লে পরে তো ভসকে গেছো।
বসকা তো গেছিস তুই, চেহারাটা দেখছস পাছার মতো হয়ে গেছে।
মুখ সামলায় কথা কইবা, না গেলে কি করবা?
তুই এবার জানলার সামনে থেকে সর।
অন পলাইতেছে। সত্যি কথা কইছি তো।
বাবাই তোরে ডাকে,
বাবা তো আমার ডাকবই, আমার ডাকুন ছাড়া আর কোনো কাম আছে?
যা।
ডাকছো বাবা আমারে? কি হইছে বাবা?
নতুন করে আর কি হইব মা, হামদার থাকতে বাইরে থেকে বাড়ি হইয়া যায়। গ্রামের মানুষের কাছে মুখ দেখানোর কি কোনো অবস্থা আছে?
কি করবা বাবা, কিছু তো করণের নাই।
এই পাপিসটারে বিদায় কর তাড়াতাড়ি, ওই পাপিসটা তোরও খাইব একদিন।
বাবা এগুলা কি কইতেছো?
মানুষের একটা জানোয়ার হইছে।
দুই দিন আগে আমার জীবনটা এমন ছিল না। বাপ মা ভাই বোন লেখাপড়া নিয়ে ভালোই ছিলাম। কই থেকে যে আপনি হাজির হইলেন? ঠিক হাজির হন নাই, আপনি কোনোদিন দেখি নাই, খালি গলা শুনি। আপনি আমার জীবনটা কেমন আওলাই দিলেন। আপনি কেডা কোন তো?
কইলাম না অসুবিধা আছে।
কথা দিছিলেন, আজকে কইবেন কি অসুবিধা?
কইছি তো কমু।
তাহলে কোন অনেক কোন কি অসুবিধা আমার লগে দেখা করলে?
একটা প্রেমের গল্প শুনবেন?
না, আমি কোনো প্রেমের গল্প শুনুম না।
এই গল্প যে শুনোনি লাগবো, এই গল্পের মধ্যেই সব। আমার বড় বোনের প্রেমের গল্প। আমার বড় বোন প্রেম করত আমির ভাইয়ের লগে, উতলা প্রেম। আমির ভাই কতটুকু আওলায় আছিল জানি না, কিন্তু আমার বুবু আওলায় গেল পুরাটাই।
যুদ্ধ কইরা আহি তোমার কাছে, তুমি খালি দূর দূর করো।
আমি তোমার দূর করি না,
করোই তো, একটু কাছে আসবে তা না,
আর কত কাছে বসছো তুমি?
খালি কাছে না, আমি তোমার লগে মিশা যাইতেছি জানো।
আর কি করো, সারো না, কেউ তেকা ফালাইবো।
না করো না, না না করো না, করো না, চুপ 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 চুপ।
তুমি কি পাগল হয়ে গেলা? কি না করো না, সারো সারো সারো।
বুবু বাবা তোরে ডাকে।
সত্য সত্যি কি আপনার বাবা ডাকছিল আপনার বুবুরে?
না না না, বাবা ডাকবো কোত্থিকা, বাবা তো তখন বাজারে।
তাইলে আপনি আপনার বুবুরে ডাকলেন কে?
জানোয়ারের মুহে বুবুরে থুই আমি তামসা দেখুম?
কি আপনার বুবুরে ভালোবাসে নাই?
কারে যে ভালোবাসা কয়, পুরুষ মানুষের ভালোবাসা যে কেমন। পয়লা পয়লা পলায় দেখতাম তা ঘুরে, পরে আর দেখতাম না।
কেন?
আমির ভাই পাগল করে ফেলাইতো আমার বুবুরে, বুবু নিজেরে সামলাইতে জানতো না।
মানুষটা কি তাইলে সুবিধার আছিল না? না,
এর লিগাই তো পুরুষ মানুষে বিশ্বাস করি না।
সকল পুরুষ মানুষ কিন্তু এক না।
বুঝবার গিয়া যদি বুবুর মতো মরি।
কি হয়েছিল আপনার বুবুর?
এরপর রান্নার ছবি তুলে দিব।
হ্যাঁ,
রানু তো মনে হয় আমার পছন্দই করে না। এই বাড়িতে এতদিন ধরে আইতাছি, তোমার লগে দেখা করতেছি, একদিনও সামনে আইলো না।
আপনি তো চোরের মতো আসেন, চোরের মতো চলে যান। আপনার সামনে আসনের কোনো উপায় আছে নি?
একেবারে ঠিক কথা কইছস।
বাবা, বইনে বনে দেই বহুত মিল।
হইছে, এখন কি ছবি তুলুম হেডা কন।
ছবি আর কি তুলুম, তোমার বোনে তো আয়া 10 হাত দূরে খারাইলো, ছবি কি গাছের লগে তুলুম?
চোরটা কোনখানকার
হইছে, এবার তুলি।
আরে না না, অন না অন না, কি হইলো এরকম মা খালা মতো খারাই রইছো কে দূরে?
কি বুঝছে?
অন তোলো,
উঠছে।
উঠছে। আচ্ছা এবারে এমনি একটা তোলো, তোলো তোলো তোলো,
আরে কেমন করে ছাড়ো না,
এরকম করে না, আল্লাহর কসম লাগে।
তাহলে কঠিন ভালোবাসা করছে।
হেল লেগে তো মরছে।
কেমনে মরলো বুঝলাম না তো। ছবি তুলছে বলে মরে গেছে?
মরণের কাল তো শুরু হইলে আরো পরে।
কি কোন কেমনে?
আমার লগে পীড়িত করে কোনো মাসুদ ফাসুদের লগে তুমি কথা কইতে পারবে না, বুঝলা?
আমি কথা কমই।
ভালো হইতেছে না শানু।
ছাড়ো তুমি, ছাড়ো। আইতে কইছো কেন?
মুখ মুলবি আর পোলা মাসুদদের লগে কথা কোনের সময় তো চেহারায় খুব ভেটকানি থাকে, আমার দেখলে চোখ মুখ খিচা রাখো কে?
ডাকছো কেন তাই কও?
এত অস্থির হইছো কে? করে কি কাউরে বয় তো আইছো?
হ্যাঁ ভয় আইছি।
কারে?
যে আমার লোকে খটর মটর করে না, আমার মাথা তুলে নাচছে তারাই।
ভালো হইতাছে না শানু,
ছাড়ো।
সম্পর্কটা ভেঙে গেছিল?
এই সম্পর্ক কি থাকুনের সম্পর্ক?
কি হয়েছিল পরে?
কি আর হইব? আমির মিয়া বয়ে থাকে, বুবু দেখা করে না। আমির মিয়া চিল্লা বিল্লা করে, বুবু পাল্লা দিয়া চিল্লায়। এটার কি সম্পর্ক কর?
তাও তাও করে আগুন চলতাছে।
এই যে বিলে পানি আছে, পানিতে ডুব দেন, মাথা ঠান্ডা হয়ে যাবো।
রোদের মধ্যে 3 ঘন্টা খাড়া করে রেখে এখন তুমি তামসা করো আমার লগে।
তাই তো আয়।
খবরদার, কথা না শুনে কোথাও যাইতে পারবে না।
আপনার সাথে আমার কোনো কথা নাই।
কথা নাই মানে? তাহলে আমাকে সম্পর্কের কি হইব?
সম্পর্ক রাখেন না।
এইটা তুমি কি করলা? এটা কি করলা তুমি? তোমারে আমি
কি কি করবেন আপনি? কি করবেন?
রানু সইরা খারাও, সামনে থেকে সইরা খারাও।
বুবু কিন্তু আপনার হাত দিয়ে দিছে, আমি কিন্তু আপনার জুতা দিয়ে দিমু। দিমু?
গেছিলাম আমি নিজেও জানি না।
তারপর কি হইল?
তারপরে আর কিছু হয় নাই। আমির ভাই আর কোনোদিন জ্বালায় নাই বুবুরে।
তাইলে তো ভালোই। আচ্ছা, আপনি যে পয়লা কইলেন আপনি প্রেম করতে চান না, প্রেম করলে বুবুর মতো মরণ লাগবো, আপনার বুবুকে আত্মহত্যা করছিল?
না, ওই সাহস নাই আমার বুবুর।
তাইলে ওই কথা কইছিলেন কে?
একদিন দুপুরবেলা ঘুমায় আছি, হঠাৎ বাবা চিল্লান শুননা ঘুম ভাঙ্গা উঠল।
তোরে আজকে মাইরাই ফেলামো আমি। এই দাও কই, দাও কই আমার, এই রানু দাও লয়ে আয়।
বাবা বাবা বাবা, এটা তুমি কি করো?
ওরে মাইয়া আজকে আমি গাঙ্গে বসাইয়া দিব। আমারে শেষ করে দিল, শেষ করে দিল। আল্লাহ তুমি আমারে উঠায় লয়ে দাও, আল্লাহ আমারে উঠায় লয়ে দাও, আমার আর বাঁচনের শখ নাই।
কি হইছে বাবা, কইবা তো?
গিয়া দেখ দেয়ালে দেয়ালে মানুষে তামসা দেখতেছে আমার মায়ার।
কোনোদিন কাউরে বিশ্বাস করতে পারুম না, প্রেমের ধারে কাছেও যাবো না কোনোদিন।
এমন কইরেন না, আমার বুকটা ভাঙে চুরে যায়।
এমনি কথা কইলে কইলাম আমি লাইন কাটা দিমু,
না না কাটেন না, আপনি কেন আমার খুঁজে বাইর করলেন?
মাফ করে দিন।
একবার কি আমার লগে দেখা করা যায় না?
না,
কি হয় দেখা করলে?
আপনি পাগলামি করবেন।
না করুম না, বিশ্বাস করেন করুম না।
আপনি তখনই পাগলামি করতেছেন।
আপনি আমার মনের অবস্থাটা বুঝতেছেন না।
আমারও মন চাই, কিন্তু আমি বিশ্বাস করুম না কাউরে।
তাহলে কেন আমার লগে মোবাইলে যোগাযোগ করছেন?
কইলাম না আমারও মন চাই,
তাইলে দেখা করেন।
পারুম না। মোবাইলে কথা কমু খালি, আর কিচ্ছু পারুম না। আমাদের মধ্যে তো প্রেম হয়ে গেছে।
তাহলে কেন আমরা দেখা করুম না? একজন আরেকজনের হাত ধরে কমু না?
হ্যালো হ্যালো, কি হইল? কথা কন না কেন?
আপনি ফোন দেন আমারে।
নাটকের পরবর্তী পার্ট দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। যদি আপনাদের কমেন্ট বেশি হয় তাহলে অবশ্যই পরবর্তী পার্ট আপনাদেরকে আবার দিব।